আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক স্টুডেন্টরাই কিন্তু আমাকে নক দিচ্ছেন আপনারা যে ম্যাম আমরা এক মাস পড়েই কি পাশ করতে পারবো বা ভালো রেজাল্ট করতে পারবো কি না। তো তাদের জন্যই মূলত একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি, যে তোমরা কিভাবে এক মাস পড়ে এ প্লাসও পেতে পারো যদি তোমাদের মন নে ইচ্ছা শক্তি থাকে এবং পরিশ্রম করতে পারো এই এক মাস ঠিকঠাক মতো, তাহলে কিন্তু তোমরা এ প্লাসও পেতে পারো প্রত্যেকটি সাবজেক্টেই। তো যদি এ প্লাস নাও পাও তারপরেও ফার্স্ট ক্লাস পাবে, এটি আমি তোমাদের নিশ্চিতভাবে বলে দিতে পারি। যদি কোশ্চেন বিগত সালের মতোই যদি মোটামুটি ভালো কোশ্চেন হয় তাহলে তোমরা এ প্লাস পাবে শিওর। আর যদি একটু ব্যতিক্রমধর্মী কোশ্চেনও হয় তারপরেও কিন্তু তোমরা এই নিয়মে পড়লে, এই নিয়মটা ফলো করলে ফার্স্ট ক্লাস পাবে ইনশাল্লাহ। তো এবার দেখো কিভাবে তোমরা এটি পড়বে। তো তোমাদের আমি একটি রুটিন আমি দিয়েছি, মানে কিভাবে পড়বে সেটা রুটিন, যে কোন টাইমে কিভাবে পড়লে তোমরা এই বই বইগুলো, মানে পাঁচটা যেই বই আমি ধরছি, তিনটা মেজর বই, তিনটা মেজর এবং তোমাদের দুইটা নন মেজর, অর্থাৎ ফিজিক্স, ফিজিক্স থ্রি এবং কেমিস্ট্রি, কেমিস্ট্রি টু। তো মূলত কেমিস্ট্রি মানে পরিবেশ রসায়ন যেই বইটা, সেটা তোমাদের পরীক্ষার আগে যেই বন্ধ থাকে এক দুই দিন তিন দিন, সেটার ভিতরে কিন্তু পড়লে হয়ে যায়, ওটা তেমন একটি গুরুত্বপূর্ণ না, রিডিং পড়লেই তোমরা পারবে পরীক্ষার আগে। তো মেনলি এই পাঁচটা সাবজেক্টে কিন্তু আমাদের একটু ভালোভাবে প্রিপারেশন রাখতে হয়, না হলে পরীক্ষার আগে পড়লে কিছুতেই পারবে না। তো এই এক মাস এই পাঁচটি সাবজেক্ট কিভাবে কভার করবে সেটি নিয়ে আমি পূর্ণাঙ্গ এখন আলোচনা করব। তো তোমরা মূলত আমি তোমাদেরকে একটি জিনিস বলে রাখি, তোমরা তো আমাদের যে কয়েকটি সাবজেক্ট আছে এই পাঁচটি সাবজেক্টে যদি তুমি সকালে প্রতিদিন, আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট অনার্সের কিন্তু বিজি থাকে দিনের বেলা, আমি সেটি বুঝেই তোমাদের রুটিনটি করেছি, কিন্তু রাতে মোটামুটি সবাই ফ্রি, বিশেষ করে তোমাদের যেহেতু আর এক মাস পর পরীক্ষা আছে, এই এক মাস একটু তোমাদের পড়তে হবে। তো প্রতিদিন মোটামুটি তোমরা যদি ছয় ঘন্টা করেও পড়ো তাও তোমরা কিন্তু এক মাসে এই পাঁচটি সাবজেক্ট শেষ করে ফেলতে পারবে ইজিলি। তো সকালে বা দিনে, মানে যেই টাইমটা তোমরা ফ্রি থাকো, হয় ঘুম থেকে উঠে বা হচ্ছে তোমরা যদি দুপুরে বা বিকালে যে টাইমটা তোমরা ফ্রি থাকো, তখন তোমরা দুই ঘন্টা একটু টাইম বের করে যে কোনো একটা সাবজেক্ট, এই তিনটার থেকে যে কোনো একটা সাবজেক্টের একটি চ্যাপ্টার তোমরা শেষ করবে। একটি চ্যাপ্টার, একটি চ্যাপ্টারে কিন্তু আমি যেই ক্লাসগুলো দিয়েছি, মানে প্রতি সাবজেক্টে কিন্তু আমার মানে গড়ে পঞ্চাশটে প্লাস মাইনাস ক্লাস আছে, যে হয় বেশি বা কম এরকম, মানে পঞ্চাশের ঘরেই বেশি ক্লাস আছে। তো যদি পঞ্চাশটা ক্লাস যদি তোমরা একদিনে পাঁচটা ক্লাস করো, মোটামুটি প্রত্যেকটা চ্যাপ্টারে গড়ে পাঁচটা বা অনেক সময় চারটা বা অনেক সময় ছয় সাতটা ক্লাস প্রতি চ্যাপ্টারে থাকে।
তো তোমরা যদি পাঁচটি করে ক্লাসও একদিনে করো তাহলে কিন্তু দশ দিনে তোমার একটি সাবজেক্ট, মানে প্রতিদিন যদি পাঁচটি ক্লাস বা একটি করে চ্যাপ্টার তোমরা কভার করো, দশ দিনে কিন্তু ওই সাবজেক্টটা তোমার শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে সকালে প্রতিদিন যদি তুমি দুই ঘন্টা ব্যয় করো সকালে বা মানে দিনের যে কোনো সময় দিনের ভাগে, তাহলে কিন্তু একটি সাবজেক্ট তোমার দশ দিনে শেষ হয়ে গেল। এবার রাতে বলি, রাতে তোমরা দুইটি বইয়ের এক এক চ্যাপ্টার, অর্থাৎ দুইটি বই নিবে। ধরো তোমরা হচ্ছে ফরটান নিলে এবং অর্ডিনারি নিলে এবং সকালে তোমরা ক্যালকুলাস করলে। তো ক্যালকুলাস দশ দিনে গত তোমাদের আগামী দশ দিন সকালবেলা ধরো ক্যালকুলাস করলে ক্যালকুলাসটা তোমার দশ দিনে শেষ হয়ে যাবে। আমি যে ক্লাসগুলো দিচ্ছি বা দেব বা আমার যে ক্লাসগুলো আছে পঞ্চাশটির মতো ক্লাস, তোমরা যদি দশ দিনে কভার করো, এবং আমি খুব ইজি ওয়েতে আমার ক্লাসে করিয়েছি, আমার ক্লাসগুলো যদি তোমরা একবার ভিডিও দেখো তোমাদের আর ওই চ্যাপ্টার নিজেরা ভাবতে হবে না মাথা খাটিয়ে, তোমরা জাস্ট একবার ভিডিওটা দেখবে, আমার ক্লাসগুলো ভিডিওটা একবার দেখবে এবং নিজে একবার মানে সে অনুযায়ী যদি জাস্ট একটু প্র্যাকটিস করো বা একবার লেখো খাতায়, তাহলেই ওই অঙ্কটা তোমার ফুললি কভার হয়ে যাবে, আর কখনো করা লাগবে না পরীক্ষার আগের রাত ছাড়া। এরপর বইয়ের শেষের বোর্ড প্রশ্ন যেগুলো আছে সেগুলো জাস্ট একটু, যেগুলো তুমি মাত্রই পড়লে জাস্ট একটু দেখবে যে তোমার মনে আছে কিনা। এভাবে যদি তুমি পড়ো মাত্র দুই ঘন্টা, তাহলে একটি চ্যাপ্টার তোমরা শেষ করতে পারবে ইজিলি এবং দশ দিনে তোমার বই মোটামুটি কভার হয়ে যাবে। এবং তুমি রাতে দুই ঘন্টা দুই ঘন্টা করে মোট চার ঘন্টা যদি পড়ো, ধরো রাতে যদি বিশেষ করে ছেলেরা যদি রাতে একটু লেটেও পড়তে বসো, যে আটটা নয়টার দিকে পড়তে বসলে, তাহলেও যদি তোমরা রাত বারোটা অবধিও পড়ো তাহলেও কিন্তু ইজিলি তোমাদের চার ঘন্টা কভার হয়ে যায়। এবং এই চার ঘন্টায় তোমরা দুইটি বই দুইটি চ্যাপ্টার করে প্রতিদিন শেষ করবে, তাহলে দশ দিনে তোমাদের আরও দুইটি বই শেষ হয়ে গেল। তাহলে কি হলো, মোটমাট দশ দিনে প্রত্যেক দিন তিনটি করে চ্যাপ্টার তিনটি বইয়ের পড়বে। তাহলেই দশ থেকে যদি মাঝে মাঝে তোমাদের একটু ব্যস্ততাও বাড়ে, দশ থেকে বারো দিনের ভিতর কিন্তু তোমাদের তিনটি মেজর বই আগে টার্গেট নিবে তিনটি মেজর বই শেষ করার। তো আগামী দশ দিনে তিনটি মেজর বই তোমরা শেষ করবা, এটা তোমরা টার্গেট নাও, তাহলেই কিন্তু তোমাদের পরীক্ষাটা খুব ভালো হবে। এবং যেই নন মেজর আছে দশ দিন শেষ হয়ে যাবার পর, অর্থাৎ এই মাসের ভেতর তোমরা টার্গেট রাখো যে তোমরা মেজর তিনটি সাবজেক্ট শেষ করে ফেলবা। এবং আমার কোর্সে যদি ভর্তি হও তাহলে ইজিলি আরও তোমরা শেষ করতে পারবে, কারণ ভিডিওগুলো একবার দেখা মাত্রই তোমরা সেই টপিকটা একদম ক্লিয়ার হয়ে যাবে, তাতে তোমাদের আর বেশি মাথা ঘামাতে হবে না এবং তোমাদের বেশি খুঁজতে হবে না, বেশি ভাবতে হবে না। তো এবার দেখো, এবার নন মেজর যেটা আছে ফিজিক্স, থ্রি এবং কেমিস্ট্রি কেমিস্ট্রি তো তোমরা যদি এই দুইটা সাবজেক্ট একটু ইজিলিও পড়ো, তো যদি অক্টোবরের শুরু থেকে ধরো এক তারিখ থেকে দশ তারিখের ভেতরে তোমরা দুইটি সাবজেক্ট যদি সকাল বিকাল এবং রাত মিলিয়ে দুইটি সাবজেক্টের প্রতিদিন দুইটি করে চ্যাপ্টার, অর্থাৎ ফিজিক্সের একটি চ্যাপ্টার, কেমিস্ট্রির একটি চ্যাপ্টারও যদি শেষ করো আগামী দশ দিন, মানে হচ্ছে তোমাদের অক্টোবর মাসের অক্টোবর এই মাসে তো ধরো তোমরা মেজর তিনটি কভার করলে এবং অক্টোবর মাসে তোমরা নন মেজরগুলো কভার করে ফেলবে দশ দিন বা দশ থেকে বারো দিন। তাহলে তোমাদের ধরো আনুমানিক আমি আরও যদি একটু বাড়িয়ে ধরি যে পনেরো অক্টোবর অবধি তোমাদের এই পাঁচটি বই শেষ করার টার্গেট তোমরা নিয়ে ফেলবে। তাহলে আরও কিন্তু তোমরা কিছু সময় তোমাদের হাতে পাচ্ছ, যেহেতু বাইশ তারিখে তোমাদের পরীক্ষা, তো আরও এক সপ্তাহ তোমরা পাবে এবং এই এক সপ্তাহ তোমাদের যে যেই ফার্স্ট পরীক্ষা অর্থাৎ ইংলিশ, ইংলিশের পিছনে ব্যয় করবে। এবং ইংলিশ বিভিন্ন ক্লাস কিন্তু তোমরা ইউটিউবে পেয়ে যাবে এবং যদি কারোর কোর্স ইংলিশ করতে চাও সেটাও করলে ইংলিশ খুব ইজিলি, ইংলিশ মোটামুটি কিন্তু তিন চার দিন পড়লেই কিন্তু ইংলিশে পাশ করা যায়, এতে তো আর তোমাদের A+ পেতে হবে না, জাস্ট পাশ করলেই হবে। তো তারপরেও আমি সাত দিন তোমাদের বলছি যে সাত দিন তারপরেও তোমরা টাইম পাবে ইংলিশটা কভার করার, এবং পরীক্ষার রুটিন অনুযায়ী পরবর্তীতে এই পাঁচটি এবং পরিবেশ রসায়ন সহ মোট ছয়টি সাবজেক্ট পরীক্ষার আগে যেই এক দুই দিন তিন দিন বন্ধ আছে তার ভিতরেই তোমরা আবার রিভিশন দিয়ে কভার করলেই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। তো অনেক স্টুডেন্টরাই কিন্তু এই অনুযায়ী বা তোমাদের যেমন মন চাই, তোমাদের যদি আরও ভালো কোনো ওয়ে থাকে সেরকমভাবে তোমরা পাঁচটি সাবজেক্ট বা ছয়টি সাবজেক্ট যেগুলো শেষ করার ইচ্ছা করতে পারো। তারপরেও অনেকে বুঝতে পারে না কিভাবে শেষ করব, দ্বিধায় থাকো, ভয়ে থাকো, তারা ইজিলি এভাবে শেষ করতে পারো। এবং আমি তোমাদের বলে রাখি, যদি তোমরা আমার কোর্সে ভর্তি হতে চাও, আমার কোর্সে খুব ইজিলি আমি ক্লাসগুলো করিয়েছি, নিয়ম বুঝিয়েছি এবং এইবার যেহেতু প্রশ্ন অনেকটাই ব্যতিক্রমধর্মী হচ্ছে, নিয়মের বিকল্প নাই, বেসিক এবং নিয়ম কিন্তু এবার বুঝতে হবে। এবং আমার প্রত্যেকটি সাবজেক্টের যে ক্লাস, তোমরা কিন্তু যদি একটু বেশি ভালো, যারা যে একটু বেশি পড়তে পারো ডেইলি, তারা কিন্তু পাঁচ দিনে চাইলেও একটি সাবজেক্ট তোমরা শেষ করতে পারো যদি এখন থেকে একটু মনোযোগ দিয়ে পড়া শুরু করো। তারপরেও কিন্তু আমি একটু তোমাদের যাতে ইজি হয় দশ দিন রেখেছি। তো যাই হোক, এভাবে তোমরা পরীক্ষা প্রিপারেশন নিতে থাকো, ভিডিও দেখে নিলে আরও ভালো হবে, কারণ নিজেরা এখন মাথা খাটানোর সময় কিন্তু নেই, কারণ নিজে বুঝে বুঝে পড়ার জন্য তোমার গোটা বছর কিন্তু ছিল, তখন যেহেতু পড়ো নাই, এখন তোমাদের নিজে বুঝতে গেলে মাথায় অনেক প্রেশার পড়বে। এজন্য বিভিন্ন ক্লাসের ভিডিও সেটা ইউটিউব থেকে পারো বা কোনো কোর্স থেকে পারো ইজিলি, বিশেষ করে কোর্সে তোমাদের সিরিয়াল অনুযায়ী থাকে, কোনো খুঁজতে হয় না, প্যারা নিতে হয় না, জাস্ট কোর্স কিনবা, দেখবা আর পড়ে ফেলবা।
তো ইজিলি ভিডিও দেখে এভাবে তোমরা পড়তে পারো। তো যার যার পার্সোনাল বিষয়, তোমরা যেভাবেই ইচ্ছা এভাবে আমি জাস্ট তোমাদেরকে একটি ব্যাখ্যা দিলাম, এভাবে যদি পড়ো তো এই যেই সময়টা তোমাদের আছে এখনও, এই সময়ের ভিতরেই কিন্তু তোমরা সবগুলো সাবজেক্ট কভার করতে পারবে এবং সবগুলো সাবজেক্ট ভালোভাবে কভার করলে ইজিলি কিন্তু তোমরা ভালো রেজাল্ট করবে। এবং আমি যখন তোমাদের মতো সেকেন্ড ইয়ারে ছিলাম, আমি যদি আমার একটি গল্প শেয়ার করি, তো সেকেন্ড ইয়ারে থাকতে আমি কিন্তু তোমাদের মতোই পরীক্ষার রুটিন যখন প্রকাশিত হয়েছিল তখন কিন্তু আমার আমার জাস্ট প্রত্যেকটি সাবজেক্ট স্পেশালি মেজরের জাস্ট দুই তিনটা অধ্যায় করে শেষ হয়েছিল আগে। এরপরে কিন্তু আমি বই ধরতে পারছিলাম না অনেকটা ব্যস্ততার কারণে। তো রুটিন প্রকাশের জাস্ট আমাদের চব্বিশ দিন হাতে ছিল, তোমাদের তো মোটো মূলত এক মাস এখনও আছে, আমাদের চব্বিশ দিন হাতে ছিল। এই চব্বিশ দিনে আমি জাস্ট তিনটি মেজর সাবজেক্টই কমপ্লিট করতে পেরেছিলাম, নন মেজর টাচও দিতে পারিনি। জাস্ট পরীক্ষার আগে যেই বন্ধ ছিল সেগুলোর ভিতরে পড়েই কিন্তু একটি ভালো রেজাল্ট করেছি। তো যাই হোক, এভাবে কিন্তু পড়ে তোমরা নিশ্চয়ই ভালো রেজাল্ট করতে পারো। অনেকে কিন্তু আমাকে জিজ্ঞাসা করছে যে আপু আমি কি পাশ করতে পারবো? পাশ অবশ্যই করবে, ইনফ্যাক্ট তুমি ভালো রেজাল্ট করবে। নিজের প্রতি হতাশা রাখবে না, কনফিডেন্স আনো এবং এই অনুযায়ী পড়ো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে। তো সবাই ভালো থেকো এবং পড়াশোনা শুরু করে দাও। যদি এই নিয়মে পড়তে চাও তাহলে নিজেদের কনফিডেন্স বাড়বে এবং যদি তোমার নিজের কোনো ভালো হয়ে থাকে বা নিজে কিভাবে পড়লে ভালো পারবে সেই নিয়মেও তোমরা পড়তে পারো। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।